হ্যালো, শুভ সকাল সবাইকে। আমি আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে এখন এখানে সাতটা চল্লিশ বাজে। তো আজকে আমি যে বিষয়টা দেখাতে চাচ্ছি যে সাধারণত বাংলাদেশে পার্সিমন ফলের গাছ অথবা পার্সিমন ফল দেখা যায় না বা চাষ খুব কম হয়ে থাকে। তবে আমার জানা মতে আমি কখনো দেখিনি। তবে আমার একটা কৌতূহলের বিষয় থেকে আমি আপনাদের দেখাতে চাই আসলে পার্সিমন গাছ দেখতে কেমন হয়। কারণ এখন কোরিয়াতে পার্সিমন ফলের মৌসুম, এই যে বসন্ত চলছে এবং আরও কয়েক মাস পরে এখনও ফল ধরবে। এই যে একটা হচ্ছে পার্সিমন, এগুলো হচ্ছে পার্সিমন ফলের বাগান, ছোট্ট একটি ফলের বাগান এখানে। এই যে পার্সিমন গাছ যেভাবে দেখতে যেভাবে হয়, গাছটা ছোট। বেশ কয়েক মাস আগে এই গাছটি সম্পূর্ণভাবে পাতাবিহীন ছিল, কোনো পাতাই ছিল না। কিন্তু এই বসন্ত আসার কয়েকদিনের মধ্যে এই সবুজ পাতাগুলো এসেছে এবং আরও দু এক মাসের পরেই ফল ধরবে এখানে। তো আমি একটু যদি জুম করে দেখাই, এই পাতাগুলো এভাবে হয়, জানি না দেখতে কিসের মতো। তবে পার্সিমন ফল খেতে বেশ মজা, সুস্বাদু। আর পাশে এখানে সবচেয়ে কমন চাষাবাদ কোরিয়াদের এটা হচ্ছে, ওরা জায়গায় পেলে, অল্প একটু জায়গা পেলে এরা রসুন পেঁয়াজের চাষা চাষ করে। এই যেটা পেঁয়াজ। আর তো সবাই ভালো থাকবেন। আমি আমার ভিডিও আর লম্বা করছি না। তো আশা করি নতুন আর একটু মজার মজার বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তো আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন, জানাবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। ভালো থাকবেন সবাই।